আসসালামু আলাইকুম। আজকে আমি ভীষণ সুস্বাদু করে হাড়ি ভাঙা মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি এক এক জায়গায় এক এক রকম করে বানায়। এই মিষ্টি হোটেলের কারিগরের কাছ থেকে শিখেছি, একদম স্বাদে গুণে সেরা হয়েছে। ঘরে বসে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা চাইলে আমার এই ভিডিও দেখে বিজনেস করতে পারবেন। আশা করছি আপনাদের সবারই খুব ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলায় প্যানে নিয়েছি 1 লিটার লিকুইড দুধ। এখন আমি এই দুধ নেড়েচেড়ে জাল করে বলক তুলে নেব। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা যে কোনো লিকুইড দুধ নিতে পারবেন। ভালো করে বলক তুলে নিতে হবে। বলক আসার পরে আরও 2 মিনিট জাল করে বলক তুলে নিতে হবে। তারপরে আমি চুলা থেকে নামিয়ে সাথে সাথে ভিনেগার দিব। এখানে 3 টেবিল চামচ ভিনেগারের সাথে 3 টেবিল চামচ পানি মিক্স করে নিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে নিব, তাহলে দেখা যাবে যে ছানা কেটে একদম সবুজ পানি বের হয়ে গেছে। তখনই বুঝতে হবে ছানা ভালোভাবে কাটা হয়ে গেছে। এখন একটু ছানা চাপ দিয়ে দেখব, যদি দেখেন যে ছানা গলে যাচ্ছে না তখনই বুঝতে হবে ছানা পারফেক্টভাবে হয়েছে। আর যদি দেখেন ছানা গলে যাচ্ছে তাহলে ছানা আরও কিছুক্ষণ এই গরম পানির মধ্যে রেখে ঢেলে নিতে হবে। এখন আমি সাথে সাথে একটা স্ট্রেনারে সাদা কাপড়ের উপরে ঢেলে নিচ্ছি, নিয়ে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। তাহলে ভিনেগারের টক ভাব থাকবে না আর ছানা ওভার কুক হবে না। কয়েকবার পানি চেঞ্জ করে করে ভালো করে ধুয়ে নিয়েছে। এখন আমি ছানার পানি চেপে চেপে ফেলে দিব। ভালো করে পানি চেপে চেপে ফেলে দিতে হবে। দিয়ে আমি ঝুলিয়ে রাখবো 1 ঘন্টা, 2-3 ঘন্টাও ঝুলিয়ে রাখা যায়, তাহলে ভালোভাবে পানি ঝরে যায়। 1 ঘন্টা আমি ছানা ঝুলিয়ে রেখেছিলাম, এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এরকম ছানা হতে হবে, একদম ঝরঝরা হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। ছানা পারফেক্ট হলে মিষ্টিও পারফেক্ট হয়। এখন প্লেটের মধ্যে নিয়ে একটু দলা ভেঙে নিচ্ছে, তারপরে বড় জায়গা নিব, নিয়ে হাতের তালু দিয়ে প্রেস করে করে মথে নেব। ছানা বেশি ডলাডলি করে মথবেন না, তাহলে দেখবেন যে তেল ছেড়ে আসবে, তখন মিষ্টি কিন্তু ভালো হবে না। শিরার মধ্যে দেওয়ার সাথে সাথে মিষ্টি একদম গলে যাবে। এরকম করে মথে নিতে হবে 3-4 মিনিট হাতের তালু দিয়ে, একদম ক্রিমের মতো হয়ে আসবে। ছানা যদি দেখেন শক্ত হয়ে গেছে তাহলে সামান্য পরিমাণে পানি দিয়ে নরম করে মথে নেবেন। আমি ঢেকে রাখবো, রেখে শিরা তৈরি করে নিব। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছে আর চিনি দিয়ে দিচ্ছে 2 কাপ, পানি দিয়ে দিচ্ছে 4 কাপ।
এলাচ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নেব। হতে থাকুক, আর এদিকে মিষ্টি বানিয়ে নেব। মথে নিচ্ছি, তারপরে লেচি কেটে নেব। এরকম করে সমান করে লেচি কেটে নিচ্ছি, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে, দেখতে ভালো লাগবে। তারপরে একটা করে লেচি নিয়ে আমি ভাঙ্গা মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। লম্বা করে একটু চ্যাপটা করে নেব, ওভাল শেপ দিয়ে নিচ্ছে। গেল একটা। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নেব। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন আমি চিনি শিরা ভালোভাবে বলক উঠে গেছে, এই চিনি শিরার মধ্যে সাথে সাথেই দিচ্ছি। দিয়ে আমি হাই হিটে ঢেকে জাল করব। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো আলতু করে উল্টিয়ে দেব। আবারও ঢেকে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে আসলাম। 10 মিনিট পর আমি ফুটন্ত গরম পানি 2 চামচ অ্যাড করে দিচ্ছি, দিয়ে আবারও ঢেকে দিব। 10 মিনিট পর থেকে আমি 5 মিনিট পর পর 2 চামচ করে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। এভাবে জাল করব 30 মিনিট। মাঝে মাঝে ঢাকনা খুলে আমি ফুটন্ত গরম পানি কয়েকবার অ্যাড করে দিয়েছি। মিষ্টিগুলো হয়ে গেছে, দেখুন ফুলে একদম বড় বড় হয়ে গেছে। 30 মিনিট জাল করে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দেব। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব সারা রাত। পরের দিন সকালে মিষ্টি দেখাচ্ছি, দেখুন রস খেয়ে একদম বড় বড় হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত বড় বড় হয়ে গেছে। এখন শিরা চেপে চেপে তুলে নিচ্ছি। মিষ্টি ভেঙেও যাচ্ছে না, ফেটেও যাচ্ছে না, একদম স্পঞ্জি হয়েছে। সবগুলো মিষ্টি আমি শিরা চেপে চেপে তুলে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিলাম। আর এদিকে চুলে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। দিয়ে আমি নেড়ে চেড়ে চিনি গলিয়ে নেব। চিনি গলে যখন সুন্দর কালার আসবে তখন এর মধ্যে দিয়ে দিব লিকুইড দুধ 3 কাপ। দিয়ে আমি নেড়েচেড়ে জাল করে ঘন করে নেব। 3 কাপ দুধ জাল করে অর্ধেক করে নেব। আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে এর মধ্যে আরও মিষ্টি দিতে পারেন চিনি। আমি দিলাম না, যেহেতু এখানে 1/3 কাপ চিনি দিয়ে ক্যারামেল করে নিয়েছি। আর মিষ্টি তো আগে জাল করা আছে, আপনারা চাইলে চিনি অ্যাড করতে পারবেন।
অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে বেশি জাল করার প্রয়োজন নাই। আমি ঢেকে একটা বলক তুলে নেব, জাল না করলেও হবে। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি মিষ্টিগুলো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে রেখে দিব 4 ঘন্টা। 4 ঘন্টা পর সার্ভ করে আপনাদেরকে দেখাবো।